নমস্কার বাঙালি বন্ধুরা, আমি jajabor. আমি বিশ্বভ্রমণে বেরিয়েছি। এখন আমি সুন্দর দেশ sri lanka থেকে শুরু করতে চলেছি। ভারতীয় কুড়ি হাজার টাকা সঙ্গে নিয়ে কুড়ি দিনের কোনো ট্যুর প্যাকেজ ছাড়াই ভ্রমণ করতে যাচ্ছি। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, আমি sri lanka র সাধারণ মানুষের মতো বাস, ট্রেন ব্যবহার করে sri lanka ভ্রমণ করব। চলুন দেখি আমার ভ্রমণ যাত্রা কেমন হয় এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে যোগ দিন।
বাঁকা পথ যা সুন্দর। আর ওই যে ওখানে বিল্ডিং দেখতে পাচ্ছেন, এটা সুন্দর সুন্দর দারুণ। তো এটা হাঁটান যাবে, আমি এতে চাপবো। তো ভাই এখানে একটা অটো পেয়েছি। তো আমাকে এই যে এখানে ব্রেড। তো এখন আমি যাচ্ছি পাহাড়ের ওপরে, ওনারা আমাকে নিয়ে যাচ্ছেন। এই যে পুরো টিম যাচ্ছি আর কি। আর ওপর থেকে দেখবো আসলে এনাদের যেই চা বাগানটা, এটা কত বড় এবং কি কিরকম সুন্দর দেখতে লাগে। তো ওনারা নিজেরাই বললেন যে চলুন ওপরে আপনাকে দেখাচ্ছি, চলুন দেখা যাক। সত্যি আঁকা বাঁকা পথ যা সুন্দর। আপনারা যারা দার্জিলিং গেছেন তারা অবশ্যই জানবেন। ও ভাই আমি এখন এসে দাঁড়িয়ে আছি, গাড়ি আমাদের ওপরে দাঁড়িয়েছে আর আমি এখানে একটু নেমেছি। ওদিকের পাহাড়গুলো দেখুন সব কিন্তু চা গাছে, মানে চা বাগানের চাষ, আর পুরো পুরো পাহাড় জুড়ে। ওখানেই অবশ্য ফ্যাক্টরিটা যেখানে আমি গেছিলাম, আর ওদিকে ড্যাম আছে, জল মানে আর কি থকিত আছে, যেটা হয়তো রাস্তার ভিডিওতে আমার দেখতে পাবেন। এই দেখুন চা গাছ। তো চা গাছের ব্যাপারে যেটা আমি বলতে চাইছিলাম সেটা হলো গিয়ে, চা গাছ কিন্তু প্রচুর লম্বা হয়ে যায়, তো তার জন্য ওনা কী করেন, প্রত্যেকে দু সপ্তাহ না দু মাস অন্তর অন্তর এটা ছাঁটাই করে ছোট করেন, যাতে চা পাতা আর কি তুলতে ওনাদের সুবিধা হয়। আর না হলে এটা কিন্তু অনেকই লম্বা হয়ে যায়। এই গাছগুলো কাণ্ড দেখলেই বোঝা যায় বস এত মোটা। আর ওই যে ওখানে বিল্ডিং দেখতে পাচ্ছেন, ওখানে একটা ঝর্ণা আছে খুব সুন্দর। তো আমরা অবশ্যই এদিক দিয়ে এই রাস্তাটা দিয়ে গিয়ে ওদিক দিয়েই যাব। তো ওখান থেকে আমি পুরোভাবে লোকেশনটা দেখাবো। লোকেশনটা সত্যিই দারুণ ভাই, জাস্ট ধারণা করতে পারছি না আমি। আর একটু আগে দেখছিলাম ওই মেঘটাকে ছুঁয়ে, মানে এই যে এই পাহাড়টাকে ছুঁয়ে কিন্তু মেঘটা যাচ্ছে, জাস্ট দারুণ। ওই ওই উঁচুতে যদি কেউ ট্রেকিং করতে পারে না, মানে মনে হবে যেমন জীবন সার্থক। তো এখানে দেখতে পাচ্ছেন ওই ঘরগুলো তৈরি করা আছে, আর এইগুলো হাফ কিছু কমপ্লিট হয়েছে, কিছু কমপ্লিট হয়নি। তবে এটা ভারত সরকার আর কি কন্ট্যাক্ট দিয়েছেন কাউকে এখানে sri lanka র, যে এখানে গরিবদের জন্য ঘর বানানোর। যেমন আমরা দেখতে পারি ভাই ভারতে আমাদেরও কিন্তু ওখানে আছে, মানে বাংলাতেও দেওয়া আছে যে কি বলে আবাসন, সরকারি আবাস নির্বাসন, এরকম টাইপের একটা প্রজেক্ট আছে। তো সেই রকম ধরনেরই এখানে। তো কিছু দেখতে পাচ্ছি তৈরি হয়নি, কিছু তৈরি হয়েছে, মানুষ পেলো কি পেলো না এটা তো আমি বলতে পারছি না, আমি এই ব্যাপারে কিছু বলতে চাই না বস, ঠিক আছে। তো দেখা যাক, আমি এবার উপরে যাই, অন্য জায়গার আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। অবশ্য sri lanka র চা খাই তো আমি।
তবে উনি বলছিলেন যে এখানে এত এত পরিমাণে হাওয়া চলে জুন জুলাই, মানে মানে আমার যে যটা জন্ম মাস, ঠিক আছে, সেই মাসে কিন্তু এখানে এত পরিমাণে হাওয়া চলে যে বাড়ির ছাদ মানে টালি হোক অ্যালবেস্টার হোক, এটা কিন্তু উড়িয়ে নিয়ে যাওয়ার অবস্থা থাকে। ও সেই সময় সরকার এখান থেকে মানে জেলা পরিষদ হোক বা সরকার, তো ওনারা এখানে দেন ওনাদেরকে একটা ব্যাগ জাতীয়, বোধ হয় তিরপল জাতীয় হবে, ওনারা ব্যাগ বলছেন, তো তিরপল জাতীয় জিনিস যাতে ওরা বাড়ির ছাতে, যেমন এখানেও বাড়ি আছে অনেক, তো বাড়ির ছাতে ওগুলো লাগানোর পর অনেকটা ওনারা রেহাই পান। আর ওনারা বলছেন যে ওই মাসের সময় যদি এখানে আসা হয় তাহলে কিন্তু দাঁড়াতে পারা যায় না, ঠিক আছে, আপনি অনবরত সুসাইড অ্যাটেন্ড করে ফেলবেন নিজে নিজেই দাঁড়িয়ে অজান্তে, এরকম একটা জায়গা এটা। তো আবারও আমার মরার ইচ্ছা হয়েছে, লাইক মানালিতে যেরকম হয়েছিল, ঠিক আছে, এই যে রাস্তা, আর আমি গাড়ির ভেতর থেকে মানে ফ্রন্ট থেকে বেরিয়ে এখানে দাঁড়িয়ে আছি। এই গাড়িটাতে কিন্তু ভাই ধরার জন্য এই জিনিসটা আছে, বাকি চারিপাশে কিছু নেই। আমি জানি না কি হতে চলেছে। তো আমরা যাচ্ছি ওই ঝর্ণার কাছে, যে ঝর্ণাটা এখানে সব থেকে ফেমাস, কি নাম বললো, বো বোগান নাকি এরকম টাইপের। তো সাধারণত মানুষেরা জানে না যে ওই ঝর্ণাটা আর কি ওই যে ওইখানে, তো ওই ঝর্ণাটা স্টার্টিং পয়েন্ট ওটা, তো সাধারণ মানুষেরা ড্যামের আগেটাই জানে। তো এখন যেটা বলা যায় যে বর্ষাকালের সিজন না, তো তার জন্য আর কি বর্ষাকালের সিজন না বলে এখন হালকা জল পড়ছে ওখান থেকে। বাকি দেখা যাক ভাই, আমি এত উঁচুতে গাড়ির ছাদে। তো আমি যাচ্ছি নিচে ঝর্ণা দেখার জন্য। আর রাস্তায় যেসব স্কুলে পড়া মেয়ে ছেলেগুলোকে দেখতে পাচ্ছিলেন যে পায়ে হেঁটে, মানে যেখানে ফ্যাক্টরি আছে ওখানে স্কুল, ওখান থেকে ওনারা বাড়ি আসেন হেঁটে হেঁটে পায়ে। তো এইটা সত্যি খুবই একটা মানে ভাই অত দূর আমাদের ছোটোবেলায় বাড়ি, আমার স্কুল যাওয়ার জন্য মনে আছে আমরা বন্ধুরা আমার জন্য অপেক্ষা করতো ভাই, শুধুমাত্র পায়ে হেঁটে পনেরো থেকে কুড়ি মিনিট লাগবে না বোধ হয়, ঠিক আছে, তো সোজা রাস্তা সেই হিসাবে যেতাম। আর এরা তো বাবা আরও বেশি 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 হার্ডওয়ার্কিং স্কুল যাওয়ার জন্য, স্কুল থেকে বাড়ি ফেরার জন্য প্রত্যেক দিন ওদেরকে এইভাবে হেঁটে হেঁটে এত দূর যেতে হয়। সরকারে আবার এখানে সরকারি স্কুলও নেই, উপস। ও মাগো, এক্ষুনি সালা যেতাম পড়ে মরে ঝর্ণা দেখার বদলে। এখানে একটা সুন্দর খড়ের ছাউনি বা ঘাসের ছাউনি দিয়ে ঘর করা আছে, আমি যাচ্ছি ওখানে ঝর্ণা দেখার জন্য।
সুন্দরভাবে রাস্তা কেটে দিয়েছে। তো আমি বুঝতে পারছি না এখান থেকে কি দেখা যাচ্ছে কি না, সো আমি যাই একবার ভিতরে। ইয়াপ, এই ঘরটা কিন্তু খুব সুন্দর ভাই। তো আমি ভাবছি যাবো ওখানে, ওখান দিয়ে ওইদিকের ঝর্ণাটা ওই পাহাড়ের কাছ দিয়ে নেমে আসছে, ওই যে ঝর্ণাটা, আর এইদিকে বয়ে যাচ্ছে। আর একটা তালের ঘর, খড় দিয়ে ভাই, ঘাস পাতার খড়। দেখি আমি পাথরে যাই, উনিও আসছেন আমার পেছু পেছু, ঠিক আছে, আমি বুঝতে পারছি কি না জানতে পারছেন না সেই জন্য। তো এটা হলো সব থেকে ফেমাস ঝর্ণা নওয়ারা এলিয়ার। আমি অবশ্য কিন্তু নওয়ারা এলিয়াতেই আছি বস, এখানেই এত ভিডিও করছি। তো হ্যাঁ, এই সাইড দিয়েও ঠিক আছে, ওকে ওকে। তো উনি বললেন এই সাইড দিয়ে, thank you. তো আরে ভাই, ঘাস, গ্রিন গ্রিন ঘাস, ও এরকমই চেয়েছিলাম আমি ঘুরে বেড়াবো পাহাড়ে জঙ্গলে, আর সমস্ত জায়গায় যাব, মন্দির মসজিদ থেকে শুরু করে সমস্ত জায়গায় যেখানে আমার সমস্ত কিছু আমি দেখতে পাবো নিজের চোখে। তারপরে ফুটে গেলে কোনো চাপ নেই, মানে মরে গেলে। সত্যি আমি জাস্ট ভাবতে পারছি না আমি আমার স্বপ্ন পূরণ করতে পারছি। উপস, এবং সাথে সাথে আপনাদেরকেও দেখাতে পারছি যাতে আপনারাও সেভাবে এসে স্বপ্ন পূরণ করতে পারেন। এখানে মানুষরা অনেকই মানে হেল্প করেন, বাট দেখে শুনে থাকতে হবে। আমার ট্রেনে যেমন ঝামেলা হয়ে গেছিলো। তো ওই যে দূরে ওখানে ড্যাম, আর এটা হচ্ছে ঝর্ণার স্টার্টিং পয়েন্ট এদিকটা, আর এদিকটাতেও একটা আছে যদিও। উ উ ভাই আমি পুরো পাথরের ধারে দাঁড়িয়ে আছি, আর এখান দিয়ে যেটা আমি দূর থেকে ওই যে পাহাড়ের চূড়ায় ছিলাম ওখানে, ওখান থেকে দেখতে পাচ্ছিলাম এইদিকের ঝর্ণাটা। এটা সুন্দর সুন্দর দারুণ। তো এখানে ঝর্ণাটা ওদিক থেকে দেখা যাচ্ছিল। আর উ মা গো, এখানে কে চান করা পছন্দ করবেন চলে আসুন।
এবার আমরা চলে যাচ্ছি ফ্যাক্টরির দিকে। তো আসার সময় সমস্ত কিছু দেখালামই, আর নতুন করে আপনাদেরকে কিছু দেখানোর নেই। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আমি কিভাবে অ্যাডামস পিকের এন্ট্রি পয়েন্টে পৌঁছাচ্ছি। তো আজকের ভিডিওটাতে আপনারা দেখেছিলেন আগের ভিডিওতে আমি দাঁড়িয়ে আছি চা বাগানে, মানে নোয়ারা এলিয়াতে, এটা চায়ের ফ্যাক্টরি। তো আমি এখানে ফিরে এসেছি, দুপুরের খাবারটা এখানেই সেরেছি, খুব সুন্দর খাবার ছিল, দারুণ লাগলো আমার। অ্যান্ড এবার আমি এই যে অটো, আমার ওই কাকুটা আছে যে অটো করে নিয়ে এসেছিলো আমাকে এখানে, তো আমি অটো চেপে এবার যাবো বাস স্টপ। বাস স্টপ থেকে আমি বাস ধরবো হাটানের জন্য। হাটান বলে একটা স্টপ আছে, সেখানে নামবো। এবার ওখান থেকে নেমে আর একটা কি নাম আছে এখন ভুলে যাচ্ছি, একটু পরে জানিয়ে দেবো যখন ওখানে পৌঁছে যাবো। তো ওখানে আরেকটা বাস ধরতে হবে আমাকে। তো সেই বাসটা ধরার পর তখন আমি অ্যাডামস পিকের এন্ট্রি পয়েন্টে পৌঁছাতে পারবো। এবং ওখানে আমি হস্টেল বুক করেছি, তো ওই হস্টেলে থাকবো এবং রাতারাতি বেরোবো আমি হ্যাকিংয়ের জন্য, মানে যেটা ট্রেকিং বলা হয়। তো পাঁচ হাজার পাঁচশোটা সিঁড়ি চড়ে আমাকে উপরে উঠতে হবে, আর আমি খুবই এক্সাইটেড। ওটা একটা মানে ইতিহাস বা আচম্বিত জায়গা বলতে পারেন। সো দেখা যাক, চলুন। তো আমি চলে এসেছি নোয়ারা এলিয়া বাস স্ট্যান্ডে, আর এই বাসটা যাবে Hatton, H A T T O N, Hatton. এই যে এখানে ছোট্ট করে লেখা আছে নোয়ারা এলিয়া হাটন। তো এই বাসটাকে একবার দেখাই, লাইক এরকম দেখতে ছোট বাস। তো এটা হাটন যাবে, আমি এতে চাপবো এবং হাটন থেকে নেমে আবার একটা বাস ধরতে হবে। তো এমনিতে ভালোই সুন্দর। তো আমি বাস থেকে নেমে পড়লাম, এবার আমাকে বাস খুঁজতে হবে। এটা বাস স্টপ বলে বোঝ হচ্ছে। তো আমি একটা অটো পেয়ে গেছি রেলওয়ে স্টেশন যাওয়ার জন্য। আমি জানি না বাস পাবো কি না। তো অটোতে ভাড়া নিচ্ছে আড়াইশো টাকা sri lanka র পয়সায় ভাই। এখন আমি যাচ্ছি রেলওয়ে স্টেশনের জন্য, দেখা যাক বাস পাওয়া যায় কিনা। তো আমি এখন রেলওয়ে স্টেশনে দাঁড়িয়ে আছি, আর বাস আসবে এখানে, সবাই দাঁড়িয়ে আছে বাসের জন্য। বাসের টাইমিং এখানে একজনকে জিজ্ঞাসা করলাম, উনি বলেন আটটার সময়। তো দেখা যাক, আমি দাঁড়িয়ে থাকি কি হয় শেষ পর্যন্ত। ভাই ওখানে সেই একটা তবলা টাইপের জিনিস বাজাচ্ছে, আর এখনও দাঁড়িয়ে আছি আমি। অবশ্য বাসে এক থেকে দেড় ঘন্টা মতো লাগবে বোধহয়, বাস এখনও পর্যন্ত আসেনি। আর সাতটা একচল্লিশ বাসে এখন। তো দেখা যাক কি হয়। অলরেডি আমি এক দেড় ঘন্টার জার্নি করে এসেছি বাসে করে। তো এটা হচ্ছে বাস, যেখানে লেখা আছে ড্যালি হাউসি, ডালহাউসি। ওকে, তো ওতে লেখা আছে ডালহাউসি। আর এই বাসটা এসে দাঁড়িয়েছে। আর প্রথমে বুঝতে পারিনি ডালহাউসি দেখে যে ভাই ওটা যাবে কি না। সো কনফার্ম করার জন্য এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে আডামস পিক, আর ওদিকে মানে আরও লেখা আছে ক্যান্ডি। তো আমার মনে হয় এই বাসটা লং জার্নি করে আসছে। সেখানে আমি সিট নিয়ে নিয়েছি। তো যেমন আমরা কলম্বো বা ক্যান্ডিতে বাস দেখেছিলাম সেম সেরকম। ভাই আমার ফেস দেখানো যাচ্ছে না কারণ প্রচুর অন্ধকার।
তো এটা হলো গিয়ে ফার্স্ট সিটটা আমি নিয়ে নিয়েছি, কারণ এত ভিড় কোনো জায়গা পাইনি শেষে কাকুর কাছে। তো আটটা চার বাজে এখন, আটটার সময় বাসার টাইমিং ছিল, ঠিক সময় চলে এসছে। আর আমার এক দেড় ঘন্টা লাগে, মানে সাড়ে নটায় হয়তো আমি পৌঁছাবো অ্যাডামস পিকের স্টার্টিং পয়েন্টে, আমার হস্টেলে। আমি অবশ্য লোকেশন লাগিয়ে নিয়েছি, কারণ বস আমি প্রথমবার যাচ্ছি, আমি জানি না তো কোথায় নামতে কোথায় নামবো। তো এটা হচ্ছে S M S book shop এরকম লেখা আছে, অবশ্য এটা হাটন রোজ স্টেশন এরকম কিছু একটা লেখা ছিল। আর এইখানে নাল্লা থানায়া, এই জায়গায় নামতে হবে আমাকে। মাগো এখন নামলাম। তো উনি আমাকে বললেন যে এই রাস্তা ধরেই হেঁটে যেতে হবে। অবশ্য লোকেশনও চলে এসছে হস্টেল থেকে, মানে হোটেল থেকে কল করেছিলাম। এখানে অবশ্য হস্টেল নেই, হোটেল আছে। আর রাত্রিবেলা ভাই খোলা আছে এখনো, দশটা তেরো বাজে। তো আমি হেঁটে হেঁটে যাচ্ছি, আমার মুখ বোধহয় দেখা যাচ্ছে এবার। তো ভাই এখানে একটা অটো পেয়েছি, একশো টাকা বলছে, নিয়ে যাবে, দেখা যাক। কারণ আমি এমনিতেই আসার পর যা হাল হয়েছে ক্যান্ডিতে, এবং তারপরে ক্যান্ডির ব্যাপারে যেসব রিপোর্ট শুনেছি, আর এখানেও অবশ্য ওখানের ফ্যামিলিটা বলছিলেন, যেখানে আমি হোমস্টেতে ছিলাম, তো ফ্যামিলির লোকজন বলছিলেন যে এখানে একটু সাবধানে যাওয়া।
This one and the, the, the balcony and the Adam's Peak over there.
হ্যাঁ, okay okay, balcony,
I think you have seen.
oh okay, nice, very nice.
Okay.
কি ঝামেলা বাসে ভাই, এত চ্যালপ্যাল চ্যালপ্যাল করছিল সবাই, বসে বসে হাল খারাপ হয়ে গেল। এখানে বেশ কি সুন্দর দেখছি মশারি দেওয়া আছে গোল মতো, তো আমি কখনো এরকম গোল মশারি তো সেই ছোটোবেলায় হয়তো ঘুমিয়েছি, জানি না। আর এখানে একটা সুন্দর দেওয়া আছে। এটা আমার এটা একদিনের জন্যই বুক করেছি, কালকে আমার যাওয়ার কথা আছে এলা। তো এখানে দুটো চেয়ার দেওয়া আছে, এটা হচ্ছে ব্যালকনি, এটা হচ্ছে অন্য সাইড। আর ওই যে টিম টিম করছে ওখানে আলো, ওটা অ্যাডামস পিকের সিঁড়ি। ভাই সিঁড়ি স্টার্ট হচ্ছে, পাঁচ পাঁচ হাজার পঞ্চাশখানা সিঁড়ি চড়ে আমি ওপরে উঠবো। আমি জানি না আমার হালটা কি হবে। সো আমি এখন ঘুমিয়ে পড়ি, কারণ রাতের দশটা বেজে গেছে। ফল আছে আমার সাথে, ফলটা খেয়ে ঘুমিয়ে পড়বো ভাবছি। আমি জানি না কিছু খাওয়া দাওয়া পাওয়া যাবে কি না।
তো আমাকে এই যে এখানে ব্রেড, ডিম, জ্যাম, বাটার আর তিনটে কলা, জল, মানে সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে যাতে আমার অসুবিধা না হয়। আমি ওনাদেরকে বললাম যে আমি একা তো যেতে পারবো না, কেউ যদি থাকে তো বললো যে সেরকম তো কেউ নেই যাওয়ার মতো। আমি বললাম ঠিক আছে। তো তারপর বললো তাহলে আমরা ব্যবস্থা করে দিচ্ছি, তো ওটা খেয়ে নিতে পারবেন? আমি বললাম ঠিক আছে, কারণ আমি না খেয়েও ঘুমিয়ে যেতে পারতাম, কিন্তু ভাই সকালবেলা মানে দু আড়াইটার সময় আমি বেরিয়ে যাব। একটা গাইড বুক করা আছে আমার, তো sri lanka র পয়সায় ছ হাজার টাকা নেবে বোধহয় গাইডটা, তার বেশি নয় বোধহয়, আমাকে একটু কনসেশন করে দিয়েছে, কারণ ওইখানে ওই আঙ্কেলটা বলে দিয়েছিলেন ওনাকে ফোন করে। তো দেখা যাক যাই চড়ে, কারণ আমি রাত্রি আড়াইটায় বেরোবো, মানে প্রচুর ভয়ঙ্কর জায়গা বলে বলা হয়, যেগুলো একলা মানুষদের জন্য ঠিক না, ব্লা ব্লা অনেক কিছু আছে, ঠিক আছে। আমি অবশ্য চাইছিলাম যে একাই যাই, কিন্তু সবাই আমাকে বললো যে না না একা যেও না, আর না হলে যেওই না। কিন্তু না এসে আমি থাকতে পারছি না। আমি মানে এত একটা মেমোরেবল, এত মানে সুন্দর জায়গা, যেটা মানে খুব নাম করা এবং যেখানে ধরা যেতে পারে সমস্ত ধর্মের একটা মান্যতা আছে, তো সেখানে আমার ধর্মেরও একটা মান্যতা আছে। তো আমি দেখার জন্য আর কি আর থাকতে পারলাম না, আর দেখানোর জন্য আপনাদেরকে। তো দেখা যাক, আড়াইটার সময় বেরোবো। তো এখনের মতো bye bye, good night, take care. আর হ্যাঁ, বলতে ভুলে গেছিলাম, লাস্ট বাসে যখন আমি চাপলাম, তো লাস্ট বাসে আমার নিয়েছিল, প্রথম বাসটায় নিয়েছিল দুশো তিরিশ টাকা মতো, আর লাস্ট বাসে নিয়েছিল আমার দুশো চোদ্দো টাকা, তো এরকম ছিল। সো পৌঁছে গেছি আমি। এই জায়গাটার নাম অবশ্য নাল্লা থানায়া, নাল্লা থানায়া। তো bye, take care, good night. Next ভিডিওতে আপনারা দেখবেন যে আমি সিঁড়ি চড়ছি, হয়তো প্রথমটা দেখাতে পারবো না, আর দিনের দিনের আলো ফুটলে সানলা সানরাইজটা দেখবো ওখান থেকে, এবং তারপরে তো দেখাবোই দেখাবো আমি কি দেখছি। So bye, take care.